আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা যাইতেছি সেই বাংলাদেশের রেয়ার প্রজাতি কোয়েল, যেটা আপনার হোয়াইট জয়েন কটন, অনেকে বলেন পোল্ট্রি কোয়েল, কিন্তু সেটা না, সেটা নাম হচ্ছে হোয়াইট জয়েন কটন। আর যেখান থেকে গেছি ভাই, আমার জীবনে প্রথমবার এইরকম একটা সিচুয়েশনে পড়ছিলাম, যেমন আন্দার তেমন ভাঙ্গাচোরা। আমার জীবনে এরকম চিপার ভিতরে ঢুকি না। তারপরে সাথে নিয়ে গেছিলাম আমার ভাতিজারে, এর জন্য হয়তো একটু সাহস ছিল, না হলেও সেই রাতে আর আমার ফিরে আসতে হতো না। কিন্তু যেখান থেকে যেখানে যাই সবকিছু ভালো লাগছে। তার যখন সেই লফটে আমি ঢুকি, প্রায় রাত সেখন বাজে বারোটার মতন। যাই হোক, সেখানে যাওয়ার পরে সবকিছু দেখে ভালো হয়ে গেছে। ছোটখাটো একটা খামার, খুব ভালো লাগছে দেখা। সেই খামারে যাওয়ার পরে যে কোয়েলগুলা দেখলাম, কোয়েলগুলো দেখে খুবই ভালো লাগলো। এখান থেকে কিছু কোয়েল আমি নেওয়ার চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ দেখা যাক কয়টা দেয়। তারপর এখান থেকে নিয়ে যাবো একজোড়া হ্যাজওয়াক। হ্যাজওয়াকের ভিডিওগুলো ইনশাল্লাহ আস্তে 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 লং ভিডিও সবকিছুই আসবে। এখানে বেশ কিছু কোয়েল দেখতেছি আপনার হোয়াইট জয়েন কোটল। এখান থেকে বেশি না, আমি সাত পিস হয়তো নিতে পারি, কিন্তু দেওয়ার কথা ছিল দশ পিস, সে ভাই হয়তো দিবেন সাত পিস কোয়েল দিবে, সেই সাত পিস নিয়ে আমার খুশি থাকতে হবে। এখান থেকে দেখতে দেখতে ভাই জানে অনেক কষ্ট করছে ভাই, অনেক দেখা যায় আমি যে কার্টুনটা নিয়ে গেছিলাম সেই কার্টুনটা অনেক দিক দিয়ে ফোকাস ছিল, সেই কার্টুনগুলো ভাই ঠিকঠাক করতে করতে অনেক সময় লেগে যায়। তারপরে আমি সেখানে আর কি করবো, আমি চুপচাপ খালি দেখলাম আর ভিডিও করলাম টুকটাক, কিন্তু ভিডিও করতে করতে ফোনে চার্জও শেষে দেখা গেছিলো, এর জন্য লং ভিডিওটা করা হয় নাই। তারপর আমার ভাতিজা বসে বসে শুধু কোয়েল পাখি হাতায়, এছাড়া আর কোনো কাম ছিল না, কারণ ও প্রথম দেখতেছে আর আমিও সামনাসামনি এই প্রথমবার দেখতেছি। কোয়েলটা দেখতে খুবই চমৎকার, খুবই ভালো। অনেকে বলে যে হাফ কেজি প্লাস, কিন্তু আমি কোয়েল যতক্ষণ হাতাইছি, যতক্ষণ আমার হাতে ছিল, আমার মনে হয় না সেটা হাফ কেজি প্লাস হবে। যাই হোক, সে বিষয়ে ইনশাল্লাহ আস্তে আস্তে ভিডিও আসবে, আমি মিটার ম্যাপে আপনাদেরকে কোনো সময় দেখাবো। অনেকেই অনেক কিছু বলে অনলাইন জিনিসটা ভাই এইরকম, ঠিক আছে? যারা সততা বজায় রেখে চলতে চান তাদেরকে আপনারা কখনো আপনারা সাপোর্ট করেন না, সেটা আমি অনেক আগে থেকে দেখে আসতেছি। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলবো যে ভাই, যারা সততা বজায় নিয়ে চলতে চায় তাদেরকে আপনার পাশে রাখেন, তাদেরকে সাপোর্ট করেন, তাদেরকে। আর বিশেষ করে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে নয় রে ছয় বোঝানো মানুষের থেকে আপনারা দূরে থাকবেন। আমার বাসায় নিয়ে আসছি ইনশাল্লাহ, আপাতত নর্মালি এইভাবে রাখছি, ইনশাল্লাহ ওদের ভালো একটা সেট আপ দেওয়ার চিন্তা ভাবনা করবো। আর কোয়েলগুলো দেখতে কেমন ইনশাল্লাহ সেটাও জানাবেন। আর আজকে ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।